আসসালামু আলাইকুম, সেলিম গাজী ওয়ান টিভি। আজ তারিখ একত্রিশ বারো দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি খুলনা বিভাগ, সাতক্ষীরা জেলা, তালা থানা, জেটুয়া পশুরহাট। এখানে যে খামারি উপযোগী যে বেবি বাছুরগুলো রয়েছে, ছোট ছোট শায়াল দেশি যে বাছুরগুলো রয়েছে এবং ফ্রিজিয়ান, এই ধরনের বাছুরের যে পাইকারি যে দামটা রয়েছে এটা আপনাদের মাঝে তুলে ধরবো এবং আকর্ষণীয় যে অফারটা থাকছে এই অফারটা আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন। ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল করবেন, তাহলে কি হয় যে আমার এখন নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
আসেন আসেন।
তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও চলে যায়। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন না? যাক মাশাআল্লাহ। আজকের কত পিস গরু আছে আপনার?
আজকে আছে দশ পিস।
দশ পিস। লাটের প্রথম গরুটা দেখান তো, আসেন। লাটের প্রথম গরুটা এটা, এটা কয় মাস বয়স আছে?
হ্যাঁ, ওটা ছয় মাস সাত মাস।
সাত মাস। আজকের বাজারে কত হইলে ছাড়বেন এটা?
আজকে বাজারে ভাই আটচল্লিশ হলে বেচবো।
হ্যাঁ, আটচল্লিশ।
আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা
এটা বেচবো ভাই চুয়াল্লিশ হলে।
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ চুয়াল্লিশ
আচ্ছা, আর একটু দাম কমে দেওয়া যায় না ভাইজান?
ভাই তেতাল্লিশ হলে হবে লাস্ট।
তেতাল্লিশ। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা
এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। লাস্ট,
লাস্ট চল্লিশ।
কথা বলার সুযোগ আছে তার ভিতরে? আচ্ছা আচ্ছা, লাস্ট চল্লিশ, কথা বলার সুযোগ না। আচ্ছা, পরবর্তী সাহেল
এটা দাম যাচ্ছে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, কথা বলার সুযোগ আছে চল্লিশ।
চল্লিশ হলে ভালো না, চল্লিশ হলে হবে ভাই, চল্লিশ।
যাক মাশাআল্লাহ। পরবর্তী গরুটা
এটা আটত্রিশ,
আটত্রিশ, আর একটু দামে কম দেওয়া যায় না ভাইজান? দেখেন
সাঁত্রিশ হলে হবে ভাই লাস্ট, সাঁত্রিশ লাস্ট।
সাঁইত্রিশ লাস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা
এটা পঁয়ত্রিশ,
বয়স কতদিন হবে?
এই পাঁচ মাস ছয় মাস।
পাঁচ মাস ছয় মাস। আচ্ছা আচ্ছা, লাস্ট কত হইলে ছাড়বেন এটা?
ওটা তেত্রিশ হলে ভালো যাবে।
তেত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা
পরবর্তীটা তেত্রিশ,
তেত্রিশ। আচ্ছা, এটা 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 কত ছাড়বেন?
এটা তেত্রিশ।
তেত্রিশ। তিরিশ দেওয়া যায় না ভাই? দেখেন মনটা নরম করেন ভাইজান।
ভাই বত্রিশ হলে হবে ভাই,
বত্রিশ। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা পরবর্তী পঁচিশ।
এটা পঁচিশ।
আচ্ছা পঁচিশ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে বেবি বাচ্চা পঁচিশের গরু, লাস্ট পঁচিশের গরু, বাছুর গরু দেখতে পাচ্ছেন, খামারি উপযোগী একটি গরু। হচ্ছে হোয়াইট লাল মেলায় দুইটা আছে। তো এই গরুগুলো ধামাকা একটা অফার জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভিতরে আসেন।
আসেন আসেন, এই ঘন্টা আমাদের কথা কন।
ভাইজান, আমি চাচ্ছি আপনার এখানে কতগুলো গরু আছে?
জি ভাই, পাঁচশো দশ পিস আছে ভাই।
দশ পিস গরু। দশ পিস গরু আপনি আমার দর্শকের জন্য একটা ধামাকা অফার দিয়ে দেন।
এটা কত? এটা বাহান্ন সামানি। হ্যাঁ, এটা ধামাকা অফার বলতে ভাই লাটে দিয়ে ভাই এগুলো চৌত্রিশ করে, চৌত্রিশ লাস্ট।
হ্যাঁ, চৌত্রিশ লাস্ট। হাসিল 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 ফ্রি থাকবে।
হাসিল ফ্রি। হ্যাঁ
যাক মাশাল্লাহ। তো হাসিল ফ্রি করে চৌত্রিশ, আর একটু কমানো যায় না? তিরিশ করা যায় না ভাই?
না ভাইয়া,
দেখেন একত্রিশ, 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 তেত্রিশ, তাহলে বত্রিশ দেন, বত্রিশ একটু মন নরম করেন,
না ভাই তেত্রিশ হয়ে যাবে ভাই। হ্যাঁ তেত্রিশ করে রাখা যাবে। হ্যাঁ মন নরম করছি ভাই, তেত্রিশ।
তেত্রিশ। যাক মাশাল্লাহ। প্রিয় দর্শক আপনারা দেখছেন এখানে দশ পিস যে কালেকশন গুলো রয়েছে, এখানে দেখেন এই একটা গরু, এই একটা গরু তেত্রিশই দাম ধরেছে, এই একটা গরু তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশ। এখানে চল্লিশ পঁয়তাল্লিশের গরু কিন্তু তেত্রিশ দেওয়া হয়েছে আজকের হাসিল ফ্রি করে ধামাকা একটা অফার। প্রিয় দর্শক দেখেন কোয়ালিটিগুলো দেখেন, কোনো দর্শক যদি এই গরুগুলো নিতে চান, দেখা গেল ওই গরুটা আপনার ভিডিওতে দাম চেয়েছে কত, দেখেন এই গরু কিন্তু সেই গরু কিন্তু তেত্রিশ করে পেয়ে যাচ্ছেন হাসিল ফ্রি করে।
এবার আসেন ভাই, কথা কন, কথা কন, কথা কন।
তো আজকের ডিসক্রিপশনে থাকা নাম্বারে এবং ভিডিওতে বলা নাম্বারে আপনারা যোগাযোগ করে এগুলো নিতে পারেন। তো সরাসরি ভাইয়ের ফোন নাম্বারটা জানবো। ভাইজান আপনার নাম এবং ফোন নাম্বারটা বলেন।
আমার নাম Mohammad Jahidul Islam, phone number zero one seven zero seven পঁচিশ সাতষট্টি চুরানব্বই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোন বাজার থেকে বলছেন?
জেঠুয়া বাজার, তালা থানা।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক আপনারা আবারও একটু ঘুরে ঘুরে দেখেন, এই যে এই গরুটা দেখেন বরাবর,
আসেন আসেন
ও ধরে কি ধরো বরাবর দেখো, বরাবর এই গরুটা দেখেন একদম কোয়ালিটি।
আসেন, আটত্রিশ হয়েছে এটা।
পরবর্তী গরুটা দেখেন একদম এ টু জেড সব কিন্তু তেত্রিশ করে। এখানে আর একটা সাহেল দেখেন একদম হাই কোয়ালিটির বাছুরটা, সাহেল বাছুরটা দেখেন, ঠিক আছে।
আসেন, এই কথা বলেন, এটা কোন কথা বলেন, আসেন।
পরবর্তী দেখেন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি।
একটা বাসায় আসেন।
ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন এবং ইউটিউব ফেসবুক চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, তাহলে কি হয় যে আমার এরকম নিত্য নতুন যে ভিডিওগুলো রয়েছে আকর্ষণীয় খামারের জন্য, এই ভিডিওগুলো সবার আগে আপনার কাছে। গরুটা এটা, এটা কয় মাস বয়স আছে?
হ্যাঁ ওটা ছয় মাস সাত মাস।
সাত মাস। আজকের বাজারে কত হইলে ছাড়বেন এটা?
আজকে বাজারে ভাই আটচল্লিশ হলে আটচল্লিশ,
ও ধরে ধরে হ্যাঁ আটচল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। পরবর্তী গরুটা
এটা বেচবো ভাই চুয়াল্লিশ হলে,
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ চুয়াল্লিশ
আচ্ছা, আর একটু দাম কমে দেওয়া যায় না বাজার?
ভাই তেতাল্লিশ হলে বেলা,
তেতাল্লিশ। আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। আচ্ছা পরবর্তী গরুটা
এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ লাস্ট।
লাস্ট চল্লিশ।
কথা বলার সুযোগ আছে তার ভিতরে? আচ্ছা আচ্ছা, লাস্ট চল্লিশ, কথা বলার সুযোগ না। আচ্ছা পরবর্তী সাহেল
এটা দাম হচ্ছে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
চল্লিশ হলে
কথা বলার সুযোগ আছে?
চল্লিশ হলে হবে ভাই, চল্লিশ।
চল্লিশ। যাক মাশাল্লাহ। পরবর্তী গরুটা
এটা আটত্রিশ,
আটত্রিশ। আর একটু দামে কম দেওয়া যায় না ভাইজান? দেখেন
সাঁত্রিশ হলে হবে ভাই, সাঁত্রিশ লাস্ট।
সাঁইত্রিশ লাস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা
এটা পঁয়ত্রিশ,
বয়স কতদিন হবে?
এই পাঁচ মাস ছয় মাস।
পাঁচ মাস ছয় মাস। আচ্ছা আচ্ছা, লাস্ট কত হইলে ছাড়বেন এটা?
এটা তেত্রিশ হলে ভালো যাবে।
তেত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা
পরবর্তীটা তেত্রিশ,
তেত্রিশ। আচ্ছা, এটা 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 কত ছাড়বেন?
এটা তেত্রিশ।
তেত্রিশ। তিরিশ দেওয়া যায় না ভাই? দেখেন মনটা নরম করেন ভাইজান।
ভাই বত্রিশ হলে হবে ভাই,
বত্রিশ। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা পরবর্তী পঁচিশ।
এটা পঁচিশ।
আচ্ছা পঁচিশ। প্রিয় দর্শক আপনারা দেখছেন যে বেবি বাচ্চা পঁচিশের গরু, লাস্ট পঁচিশের গরু, বাছুর গরু দেখতে পাচ্ছেন, খামারি উপযোগী একটি গরু। হচ্ছে হোয়াইট লাল মিলায় দুইটা আছে। তো এই গরুগুলো ধামাকা একটা অফার জানবো। যে কালেকশন গুলো রয়েছে এখানে দেখেন, এই একটা গরু, এই একটা গরু তেত্রিশই দাম ধরেছে, এই একটা গরু তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশ। এখানে চল্লিশ পঁয়তাল্লিশের গরু কিন্তু তেত্রিশ দেওয়া হয়েছে আজকের হাসিল ফ্রি করে ধামাকা একটা অফার। প্রিয় দর্শক দেখেন কোয়ালিটিগুলো দেখেন, কোনো দর্শক যদি এই গরুগুলো নিতে চান, দেখা গেল ওই গরুটা আপনার ভিডিওতে দাম চেয়েছে কত, দেখেন এই গরু কিন্তু সেই গরু কিন্তু তেত্রিশ করে পেয়ে যাচ্ছেন হাসিল ফ্রি করে।
এবার আসেন ভাই, কথা কন, কথা কন, কথা কন।
তো আজকের ডিসক্রিপশনে থাকা নাম্বারে এবং ভিডিওতে বলা নাম্বারে আপনারা যোগাযোগ করে এগুলো নিতে পারেন। তো সরাসরি ভাইয়ের ফোন নাম্বারটা জানবো। ভাইজান আপনার নাম এবং ফোন নাম্বারটা বলেন।
আমার নাম Mohammad Jahidul Islam, phone number zero one seven zero seven পঁচিশ সাতষট্টি চুরানব্বই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোন বাজার থেকে বলছেন?
জেটুয়া বাজার, তালা থানা।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা আবারও একটু ঘুরে ঘুরে দেখেন, এই যে এই গরুটা দেখেন বরাবর,
আসেন আসেন
ও ধরে কি ধরো বরাবর দেখো, বরাবর এই গরুটা দেখেন একদম কোয়ালিটি।
আটত্রিশ
পরবর্তী গরুটা দেখেন একদম এ টু জেড সব কিন্তু তেত্রিশ করে। এখানে আর একটা সাহেল দেখেন একদম হাই কোয়ালিটির বাছুরটা, সাহেল বাছুরটা দেখেন, ঠিক আছে।
আসেন, এই কথা বলেন, কেটা কোনটা কথা বলেন, আসেন।
পরবর্তী দেখেন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি।
বলি বলে একটা বাসায় আসেন।
ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন এবং ইউটিউব ফেসবুক চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন।
এটা ভাই চুয়াল্লিশ হইলে,
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ চুয়াল্লিশ
আচ্ছা, আর একটু দাম কমে দেওয়া যায় না বাজার?
ভাই তেতাল্লিশ হলে
তেতাল্লিশ। আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা
এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ লাস্ট।
চল্লিশ।
কথা বলার সুযোগ আছে তার ভিতরে? আচ্ছা আচ্ছা, লাস্ট চল্লিশ, কথা বলার সুযোগ না। আচ্ছা, পরবর্তী সাহেল
এটা দাম হচ্ছে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। কথা বলার সুযোগ আছে?
চল্লিশ হলে হবে ভাই, চল্লিশ।
চল্লিশ। যাক মাশাল্লাহ। পরবর্তী গরুটা
এটা আটত্রিশ।
আটত্রিশ। আর একটু দামে কম দেওয়া যায় না ভাইজান? দেখেন
সাঁত্রিশ হলে হবে ভাই, সাঁত্রিশ লাস্ট।
সাঁইত্রিশ লাস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা
এটা পঁয়ত্রিশ।
বয়স কতদিন হবে?
এই পাঁচ মাস ছয় মাস।
পাঁচ মাস ছয় মাস। আচ্ছা আচ্ছা, লাস্ট কত হইলে ছাড়বেন এটা?
এটা তেত্রিশ হলে ভালো হবে।
তেত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা
পরবর্তীটা তেত্রিশ।
তেত্রিশ। আচ্ছা, এটা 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 কত ছাড়বেন?
এটা তেত্রিশ।
তেত্রিশ। ত্রিশ দেওয়া যায় না ভাই? দেখেন মনটা নরম করেন ভাইজান।
বত্রিশ হলে হবে ভাই,
বত্রিশ। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা পরবর্তী পঁচিশ।
এটা পঁচিশ।
আচ্ছা পঁচিশ। প্রিয় দর্শক আপনারা দেখছেন যে বেবি বাচ্চাও পঁচিশের গরু, লাস্ট পঁচিশের গরু, বাছুর গরু দেখতে পাচ্ছেন, খামারি উপযোগী একটি গরু। আছে হোয়াইট লাল মিলায় দুইটা আছে। তো এই গরুগুলো ধামাকা একটা অফার জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভিতরে আসেন
আসেন আসেন ঘন্টা আমাদের কথা কন।
ভাইজান, আমি চাচ্ছি আপনার এখানে কতগুলো গরু আছে?
জি ভাই,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক আপনারা দেখছেন এখানে দশ পিস যে কালেকশন গুলো রয়েছে, এখানে দেখেন এই একটা গরু, এই একটা গরু তেত্রিশই দাম ধরেছে, এই একটা গরু তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশ। এখানে চল্লিশ পঁয়তাল্লিশের গরু কিন্তু তেত্রিশ দেওয়া হয়েছে আজকের হাসিল ফ্রি করে ধামাকা একটা অফার। প্রিয় দর্শক দেখেন কোয়ালিটি গুলো দেখেন, কোনো দর্শক যদি এই গরুগুলো নিতে চান, দেখা গেল ওই গরুটা আপনার ভিডিওতে দাম চেয়েছে কত, দেখেন এই গরু কিন্তু সেই গরু কিন্তু তেত্রিশ করে পেয়ে যাচ্ছেন হাসিল ফ্রি করে।
এবার আসেন ভাই, পিছনে দেন, এই কথা কন, এই কথা কন, কথা কন।
তো আজকের ডিসক্রিপশনে থাকা নাম্বারে এবং ভিডিওতে বলা নাম্বারে আপনারা যোগাযোগ করে এগুলো নিতে পারেন। তো সরাসরি ভাইয়ের ফোন নাম্বারটা জানবো। ভাইজান আপনার নাম এবং ফোন নাম্বারটা বলেন।
আমার নাম Mohammad Jahidul Islam, phone number zero one seven zero seven পঁচিশ সাতষট্টি চুরানব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোন বাজার থেকে বলছেন?
এর জেটুয়া বাজার, তালা থানা।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক আপনারা আবারও একটু ঘুরে ঘুরে দেখেন, এই যে এই গরুটা দেখেন বরাবর,
আসেন আসেন
ও ধরিত্রী ধরো বরাবর দেখো, বরাবর এই গরুটা দেখেন একদম কোয়ালিটি। পরবর্তী গরুটা দেখেন একদম এ টু জেড সব কিন্তু তেত্রিশ করে। এখানে আর একটা সাহেল দেখেন একদম হাই কোয়ালিটির বাছুরটা, সাহেল বাছুরটা দেখেন, ঠিক আছে।
আসেন, এই কথা বলেন, এটা কথা বলেন, আসেন।
পরবর্তী দেখেন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি।
একটা বাসায় আসেন।
ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন এবং ইউটিউব ফেসবুক চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, তাহলে কি হয় যে আমার এরকম নিত্য নতুন যে ভিডিওগুলো রয়েছে আকর্ষণীয় খামারের জন্য, এই ভিডিওগুলো সবার আগে আপনার।